গর্ভধারণ বা প্রেগনেন্সি হতে না হতে প্রত্যেকটা দিদি বা বোনের বা প্রেগনেন্সি মাদারের কিন্তু একটাই কিউরিওসিটি থাকে, সেটা হলো যে আসলে গর্ভের সন্তানটি কী সন্তান হতে চলেছে, ছেলে সন্তান না মেয়ে সন্তান, কি দেখে বুঝতে পারবো। এর জন্য কিন্তু বিভিন্ন রকম লক্ষণ, বিভিন্ন রকম আলট্রাসাউন্ড রিপোর্ট বা অ্যানোমালি স্ক্যানিং এগুলো কিন্তু দেখার চেষ্টা করে। তো প্রথমেই কিন্তু আমি তোমাদের সাথে যে আলট্রাসাউন্ড রিপোর্টে সাধারণত চারটি প্যারামিটার দেখা হয়, যেগুলো কিন্তু বি বেবি কেমন কী এবং ডাক্তারবাবুরা কী দেখে বুঝতে পারেন যে বেবি জেন্ডার কী আছে, এগুলো কিন্তু শেয়ার করেছি। তারা দেখোনি অবশ্যই দেখে নাও, তোমাদের অনেক হেল্পফুল হবে। তো আজকের ভিডিওতে মূলত থাকবে যে আলট্রাসাউন্ড রিপোর্টে সাধারণত এই প্লাসেন্টা পজিশন দেখে কিভাবে বুঝবে বেবি গার্ল না বেবি বয়, প্লাসেন্টা পজিশন কি অ্যান্টেরিয়র থাকলে কি বেবি বয় হয়। তো এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকের ভিডিওতে থাকবে এবং সঙ্গে কিন্তু আমি আমার আলট্রাসাউন্ড রিপোর্ট নিয়ে বসে পড়েছি, তো প্রুফ সহ তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটি শুরু করা যাক। তার আগেই বলে দিই, আমার যে সকল দিদি বা বোনেরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমেই বলি, এই যেহেতু প্লাসেন্টার বিষয়ে কথাটি উঠেছে, তো প্রথমেই জানতে হবে এই প্লাসেন্টা কি এবং এর কাজ কি। যখনই কিন্তু ওভুলেশন ডেতে একটি ডিম্বাণু একটি সুস্থ সবল স্পার্ম দ্বারা ফার্টিলাইজ হয়, ঠিক তখনই কিন্তু দু ধরনের সেল তৈরি হয়ে থাকে। এই দু ধরনের সেলের মধ্যে একটা থেকে তৈরি হয় ভ্রূণ এবং অপরটি থেকে তৈরি হয় প্লাসেন্টা, যেটাকে কিন্তু গর্ভফুল বলা হয়ে থাকে এই নর্মাল ভাষায়। তো এই গর্ভফুলটি সাধারণত বেবিকে অনেক রকমভাবে হেল্প করে থাকে। তো এই গর্ভফুলটি আশা করি বুঝতে পেরেছো। এই এই গর্ভফুলটি সাধারণত বেবির সঙ্গেই কিন্তু ইউটেরাসে চলে আসে এবং হয় সামনের দিকে থাকে না হয় পিছন দিকে থাকে। সাধারণত এই প্লাসেন্টার কাজ কি মূলত তোমাদের বলি, এর কাজটি হলো সাধারণত যে ভ্রূণটি আছে যেটি কিন্তু আস্তে আস্তে করে গ্রোথ করবে, তো তার মধ্যে ঠিকঠাকভাবে প্রোটিন সাপ্লাই হচ্ছে কিনা, ঠিকঠাকভাবে ব্লাড সাপ্লাই হচ্ছে কিনা, ঠিকঠাকভাবে অক্সিজেন সাপ্লাই হচ্ছে কিনা এবং তার শরীরে কত যত রকমের বর্জ্য পদার্থ যত কিছু আছে সমস্তটা কিন্তু বের করে মায়ের শরীরে কনভার্ট করতে কিন্তু সাহায্য করে থাকে। প্লাসেন্টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই বেবি গ্রোথের ক্ষেত্রে। প্লাসেন্টাতে কিন্তু দু ধরনের নালী থাকে, যেমন একটা থাকে আমলি বেবির আম্বিলিক্যাল কর্ডের সঙ্গে অ্যাটাচ থাকে এবং অপরটি ইউটেরাসের সঙ্গে অ্যাটাচ থাকে, যাতে বেবির যে যে তোমাদের বললাম যে প্রোটিনস সব কিছু ঠিকঠাকভাবে সাপ্লাই হয় এবং শরীর থেকে বর্জ্য পদার্থ যেগুলো আছে সেগুলো মায়ের ইউটেরাসে কনভার্ট করে এবং মায়ের শরীর থেকে সেগুলো বাইরে বেরোয়। তো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু গর্ভফুল বা প্লাসেন্টা পালন করে থাকে। তারপরে বলি যে প্লাসেন্টা পজিশনটি সাধারণত ক রকমের থাকে। প্লাসেন্টা পজিশন সাধারণত তিন রকমের থাকে। তিন রকমের মধ্যে প্রধান যেটি হলো পোস্টেরিয়র এবং অ্যান্টেরিয়র, এবং যেটি তিন নাম্বারটি হলো সেটা হলো ইউটেরাসের নিচের দিকে থাকে এবং এটি সাধারণত ভিয়া অ্যান্টেরিয়র বা ভিয়া পোস্টেরিয়র বলা হয়ে থাকে। তো এই তো তিন নম্বর যে পজিশনটি সাধারণত হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট বা দু পার্সেন্টে দেখা যায় এবং এটা প্রচুর রিক্সি পজিশন। এর এটি সাধারণত প্রথম যদি প্রেগনেন্সি প্রথম দিকে যদি দেখা যায় তাহলে তেমন কোনো রিস্ক হয় না, এটি সাধারণত বেবি গ্রোথের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে করে উপরের দিকে উঠে যায়। কিন্তু যদি প্লাসেন্টা পজিশনটি ন নম্বর মাসে বা বেবি ডেলিভারি হওয়ার সময় যদি ঠিক ইউটেরাসের মুখের দিকে থাকে বা জরায়ুর মুখের দিকে থাকে তাহলে কিন্তু প্রচুর পরিমাণ রিস্কি হয়ে যায় বেবি ডেলিভারি হওয়া। এই ক্ষেত্রে কিন্তু সি সেকশন করা খুবই জরুরি এবং খুব তাড়াতাড়ি জরুরি। তো চলুন তারপরে বলি এই প্লাসেন্টা পজিশন অ্যান্টেরিয়ার এবং পোস্টেরিয়র মানে কি। প্লাসেন্টা পজিশন অ্যান্টেরিয়ার মানে হলো সামনের দিকে এবং ইউটেরাসের সামনের দিকে, এবং পোস্টেরিয়র মানে হলো পিছন দিকে। তো এই সামনে পিছন দিকে বেবি ভ্রূণটি যেটি আছে সেটি কিন্তু পিছন দিকে যদি থাকে তাহলে কিন্তু পোস্টেরিয়র পজিশন বলা হয়, এবং সামনের দিকে যদি প্লাসেন্টাটি থাকে বা গর্ভফুলটি থাকে তাকে কিন্তু অ্যান্টেরিয়র পজিশন বলা হয় থাকে। তো অ্যান্টেরিয়র পোস্টেরিয়রের মধ্যে কোনটি নর্মাল বলুন তো? পোস্টেরিয়রের মধ্যে সবচেয়ে ভালো পজিশনটি হলো পোস্টেরিয়র পজিশন। এই পোস্টেরিয়র পজিশনে থাকলে বেবি খুব তাড়াতাড়ি মুভমেন্ট করতে পারে, বেবি ঠিক ডেলিভারি তো কোনো প্রবলেম হয় না। কিন্তু অ্যান্টেরিয়র পজিশনে থাকলে একটু মাইল্ড পরিমাণে সমস্যা দেখা দিতে পারে, যেটা কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা দেয়, আবার অনেকের ক্ষেত্রে দেখা নাও দিতে পারে। যেটা সমস্যাটি দেখা দেয় সেটা হলো যে বেবি হয়তো একটু লেটে নড়াচড়া শুরু করেছে বা বেবি একটু কম জায়গায় স্পেস পাচ্ছে, এরকম। তো তেমন কোনো বেবি গ্রোথের ক্ষেত্রে কোনো প্রবলেম হয় না। তো তারপরে যে সাধারণত বলবো সেটা হলো, যেটা জানার জন্য আপনারা কিন্তু অধীর আগ্রহে বসে আছেন, সেটা হলো যে অ্যান্টেরিয়র পজিশনে থাকলে কি বেবি বয় হয় এবং এটা এটা কতটা ঠিক, এটা প্রুফ সহ আপনাদের সাথে আমার personal pregnancy ultrasound report wise আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে বলে দিই, অনেকেই মনে করে থাকে বেবি যদি অ্যান্টেরিয়র পজিশনে প্লাসেন্টা থাকে তাহলে কিন্তু বেবি বয় হয় এবং পোস্টেরিয়র পজিশনে প্লাসেন্টা যদি থাকে তাহলে কিন্তু বেবি গার্ল হয়। তো এটা কতটা ঠিক এটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি আপনাদেরকে আমার আলট্রাসাউন্ড রিপোর্টটি শেয়ার করি এবং আলট্রাসাউন্ড রিপোর্ট পরে আমি আপনাদের বলি যে আমার কি হয়েছে। প্রথমেই আমি চলে আসলাম যে আলট্রাসাউন্ড রিপোর্টে, যে প্রথম যে আলট্রাসাউন্ড রিপোর্টটি করা হয়েছিল যেটা কিন্তু তিন নম্বর মাসে করা হয় এবং গর্ভাবস্থায় এটা কিন্তু আমি জানার জন্য প্রচুর মানে অধীর আগ্রহে বসেছিলাম। দেখুন, প্রথমেই যে প্লাসেন্টা পজিশনটি ছিল সেটা আপনারা হয়তো বুঝতে পারছেন, অ্যান্টেরিয়র বডি পজিশন। হ্যাঁ, এই অ্যান্টেরিয়র বডি পজিশন যেটা কিন্তু আমার ক্ষেত্রে ঠিক হয়েছে এবং প্রথমেই আলট্রাসাউন্ড রিপোর্টে অ্যান্টেরিয়র বডি ছিল এবং তারপরে যে অ্যানোমালি স্ক্যানিং করা হয়, অ্যানোমালি স্ক্যানিংয়ে আপনাদের দেখাই। এই অ্যানোমালি স্ক্যানিংয়ের ক্ষেত্রে যেটা পজিশনটা ছিল সেটা ছিল সাধারণত এই যে anterior position, placenta anterior position. তো দেখতে পেলেন অ্যানোমালি স্ক্যানিংও সেম দেখাচ্ছে এবং লাস্ট মাসে যেটা যে করা হয়েছিল সেখানেও কিন্তু আমার অ্যান্টেরিয়র বডি পজিশন দেখা দিয়েছে। তো এভাবে কিন্তু আমার আমার যে আলট্রাসাউন্ড রিপোর্ট করা যতগুলো করা হয়েছে ঠিক ততগুলোতেও কিন্তু অ্যান্টেরিয়র পজিশন হয়েছে, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু এই অ্যান্টেরিয়র পজিশনে সাধারণত বেবি বয় হয়েছে। তো আপনাদের সাথে অনেক ভিডিওতেই শেয়ার করেছি যে আমার কিন্তু ছেলে সন্তান হয়েছে এবং প্লাসেন্টা পজিশন আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমার কিন্তু প্রত্যেকটা আল্ট্রাসাউন্ড রিপোর্ট বা অ্যানোমালি স্ক্যানিং যেটাতেই হোক না কেন, বেবি কিন্তু প্লাসেন্টা যেটা ছিল সেটা কিন্তু অ্যান্টেরিয়র বডিতে ছিল, অ্যান্টেরিয়র পজিশনে ছিল। তো এই অ্যান্টেরিয়র পজিশনে আমার ছেলে সন্তান হয়েছে। কিন্তু প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই যে এই প্লাসেন্টা পজিশন দেখে যে বেবি জেন্ডার, বেবি বয় या বেবি গার্ল, এটার কিন্তু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই। এখনও পর্যন্ত কোনো রকম সায়েন্টিফিক রিজন পাওয়া যায়নি যে এই পজিশনে থাকলে বেবি বয় হবে বা বেবি গার্ল হবে। কারণ এটা দেখে আমি কিন্তু অনেকের ক্ষেত্রে দেখেছি বা আপনাদের অনেকেই কমেন্ট করেছেন, কমেন্ট বক্সে জানিয়েছেন যে অ্যান্টেরিয়র পজিশনে প্লাসেন্টা থাকা সত্ত্বেও কিন্তু মেয়ে সন্তান হয়েছে। তো এটা কিন্তু যেহেতু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই, প্লাসেন্টা যেই পজিশনে থাক না কেন বেবি যাতে ঠিকঠাকভাবে গ্রো হচ্ছে কিনা এটাই কিন্তু দেখা হয়। প্লাসেন্টা পজিশন দেখে কখনো ডিটারমাইন করা হয় না যে অ্যান্টেরিয়র পজিশনে থাকলে বেবি বয় হবে, পোস্টেরিয়র পজিশনে থাকলে বেবি গার্ল হবে। এটা কিন্তু এখনও পর্যন্ত ফিক্সড হয়নি। অনেকের ক্ষেত্রে অ্যান্টেরিয়র পজিশনে থাকা সত্ত্বেও কিন্তু বেবি গার্ল হয়েছে, যেমনি আমার ক্ষেত্রে বেবি বয় হয়েছে, এটা ঠিক আপনাদেরকে যেটা প্রুফ সহ দেখালাম, কিন্তু অনেক ক্ষেত্রে বেবি গার্লও হয়েছে, এটাও কিন্তু সত্যি। তো যাই হোক, ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, বেবি যাতে সুস্থ সবলভাবে পৃথিবীতে আসে এটাই কিন্তু প্রত্যেকটা মা বাবা চায়, এবং এই বেবি যাতে সুস্থ সবলভাবে আসে এটাই কিন্তু আমাদের চাওয়া। তো চলুন, আশা করি যারা যারা প্রেগনেন্ট আছেন, যারা যারা ভালো গর্ভ গর্ভধারণ করতে চলেছেন, তো যেই হোক না কেন সে যাতে সুস্থ সবলভাবে পৃথিবীতে আসুক এটাই কিন্তু কাম্য। তো চলুন, আশা করি ভিডিওটা কিন্তু একটু হলেও আপনাদের হেল্পফুল হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রেগনেন্সি রিলেটেড কোনো রকম কোয়ারিজ যদি থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। বেল আইকনটি অবশ্যই অল প্রেস করে দেবেন, কারণ আরও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই পাশে থাকবেন। চলুন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।